দর্শক, এই ষাঁড়টা বেচা কিনা হয়ে গেল। দেশি জাতের ষাঁড় গরু, সুন্দর একটা ষাঁড়। কেমন দামে বেচা কেনা হলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
অর্থাৎ
অদাঁত। এটা কিসের জন্য নিলেন?
কোরবানির জন্য। হ্যাঁ,
কুরবানির জন্য। অদাঁত। দর্শক, বয়স হয়ে গেছে না?
পয়সা হয়ে গেছে।
কত হলো এটা?
80,000।
80,000। দর্শক, 80,000 দিয়ে নিয়ে গেল। এটা কোন জায়গায় যাবে?
দুপচাঁচিয়া।
ধূপচাঁচিয়ায়। দর্শক, 80,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। মোটামুটি সুন্দর হয়েছে, 80,000। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে শাহিওয়াল, দেশি, ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এখান থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। আমদানি প্রচুর আছে, হাটে ঢোকাটাই কষ্টকর। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। কত চাইছেন?
32 ভাই, 28 দাম চাচ্ছি।
28,000।
হ্যাঁ, দাম দিচ্ছে 10, 12, 8।
কেমন দাম দিচ্ছে বাজারে? 8, 10, 12। দর্শক, 28,000 চাওয়া দাম, 1 লক্ষ 8-10 দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা ষাঁড়, দেশি জাতের, দুই দাঁতের ষাঁড় গরু। একটু আপনাদের ভালো করে দেখাই। এই যে ষাঁড়টা 8-10 হাজার দাম দিছে, দেশি জাতের ষাঁড় গরু। দর্শক, এই ষাঁড়টা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। কেমন দামে বেচা কেনা হলো জানার চেষ্টা করি। কাকা, এটা কত হলো?
হয়নি।
হয়নি এখনো। কত দাম দেয়?
1,50,000।
1,50,000। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। দর্শক, 1,50,000। এই যে সুন্দর একটা ষাঁড়, ক্রস বিডের, 1,50,000। দর্শক, প্রচুর পরিমাণে ষাঁড় গরু আছে। কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো, শাহিওয়াল এবং দেশি জাতের। এই যে এই পাশে প্রচুর আমদানি হয়। এই যে এখানে দেখেন কত পরিমাণে আছে, দেখানোটাই কষ্টকর। ভাইজান, এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। কত চাইছেন? 30,000। কেমন দাম দিচ্ছে বাজারে? 10-12। দর্শক, 30,000 চাওয়া হচ্ছে, 10-12 দাম দিচ্ছে। ভাইজান, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাইছেন? 45,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
ভাই এটা খদ্দার লাগছে, কয় টাকা দিবে পরে আমি
দর্শক 45,000 চাওয়া হচ্ছে, কাস্টমার আছে বলতেছে উনি। এই যে ষাঁড়টা দর্শক এখানে দেখেন, তবে ষাঁড় গরুর বাজারে থাকা খুব রিস্কি ব্যাপার, ভয় লাগে মাঝে মাঝে আর কি এদের আচরণ দেখে। এই যে আমদানি প্রচুর আছে, কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো। এই ষাঁড়টার একটু আপনাদের দামটা জানাই, দেশি জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত চাইছিলেন? 40,000। বাজারে কেমন দাম দর হচ্ছে? 20,000। দর্শক বলতেছে 20,000 দাম দর হচ্ছে, তবে আমার আইডিয়া এত যায় না, 1 লক্ষ আশেপাশে এগুলা বেচা কেনা করতে হবে, হয়তো 2-4 হাজার কম বেশি হবে।
100 ভাঙা করে বেছে না, 95 ঝিলাঝিলি করলো।
1 লক্ষ, 1 লক্ষ 5, 1 লক্ষ 3 থেকে 5-7-এর মধ্যে এগুলা বেচা কেনা হবে, এর উপরে যাবে না।
দালালো 95 দালালো দিলাম, দিল না, 100 ভাঙা করে বেছে না।
এদের এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে।
এইটা ওর
এদের হাটে ঢোকাটা কষ্টকর। দেখাবো 2-4টা ষাঁড় গরু দেখাবো আপনাদের। এদের ভাইয়ের কাছে এই ষাঁড়টার দাম দর হচ্ছে, শাহিওয়াল জাতের দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দর্শক এই যে দেখেন কি অবস্থা, এই জন্য ষাঁড় গরু বাজারে একটু থাকাটা সমস্যা। তাও দুই একটা ষাঁড় গরু এদের এখান থেকে একটা ষাঁড় গরুর দাম দেখায় আপনাদের। দেশি জাতের ষাঁড় গরু কেমন দাম চাই জানার চেষ্টা করি। 1,10,000 চাওয়া দাম, 4 দাঁতের ষাঁড় 1,10,000 চাচ্ছে ভাই। এই যে 1,10,000 চাওয়া দাম, 4 দাঁতের ষাঁড় গরু। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাইছিলেন? 10,000। কিরকম দাম দর হয় বাজারে?
100 ভ্যাং মারা কয়।
100 ভেঙে। দর্শক 100 ভাঙতে বলতেছে। এই যে, তবে মোটামুটি এগুলা ভাঙতে হবে, 100-র উপরে যাবে না, এগুলা 100-র উপরে যাবে না। চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, কত চাইছিলেন? 25,000। কেমন দাম দেয়?
20,000।
20,000। দাঁত হয়েছে? দর্শক দাঁত হয়েছে, দুই দাঁত। 25,000 চাওয়া দাম, 20,000 পর্যন্ত দাম দিচ্ছে বলতেছে। দর্শক অনেকে মিথ্যা কথা বলে দর্শক, এত যাবে না, বেশিরভাগই মিথ্যা কথা বলে দর্শক। কাস্টমার থাকলে অনেকেই মিথ্যা কথা বলে। এই যে এ পাশে ষাঁড় গরুগুলো আছে, কিন্তু দেখানো যাচ্ছে না আপনাদের। ভেতরে ঢুকতে এই যে এই ষাঁড়টার একটু দামটা জানাই আপনাদের, শাহিওয়াল জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে? চার দাঁত। কত দাম কত চাইছে?
আমার চাওয়া দাম 110,
110। বাজারে কেমন দাম দিচ্ছে?
90, 92, 90 ভেঙে।
90 92। দর্শক সত্য কথা বলছে ভাই, চার দাঁতের ষাঁড় গরু 90 90 92 দাম দিচ্ছে, 90 ভেঙে চুরেও দাম পাইছে। এই যে ষাঁড় গরুটা। দাদা এটা কয় দাঁত? চার দাঁত। দাম কত চাইছেন? 20,000। কেমন দাম দিচ্ছে বাজারে? 90,000। দর্শক 20,000, 20,000 চাওয়া দাম।
খারাপ দিচ্ছে না,
এই যে জার্সি জাতের ষাঁড় গরু 90,000। এই যে ভাইটা 125 চাচ্ছে। ভাইজান কয় দাঁত? দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড় গরু 125,000 চাওয়া দাম। এই যে ষাঁড়টা 1,25,000 চাচ্ছে, দুই দাঁতের ষাঁড় গরু। দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে ষাঁড়টা। তো দর্শক এ পাশে মোটামুটি প্রচুর আছে ষাঁড় গরু, ভেতরে আমি ঢুকতে পারতেছি না, আপনাদের খুব একটা ভালো করে দেখাতেও পারতেছি না। আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। এই যে কি অবস্থা দেখেন, এই যে এখানে কি অবস্থা। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।